রহড়ায় অস্ত্রভাণ্ডার উদ্ধারের ঘটনায় নাসিক থেকে তিনজনকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের STF.
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিধানসভার রহড়া থানার অন্তর্গত রিজেন্ট পার্ক এলাকার আবাসন থেকে 4ঠা আগস্ট বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ মধুসূদন মুখোপাধ্যায় নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় রহড়া থানার পুলিশের পক্ষ থেকে। ঘটনার পর ঘটনার তদন্তভার গ্রহণ করে রাজ্য পুলিশের STF. ঘটনার তদন্তে নাসিক থেকে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম সুদীপ দাঁ, আবির দাঁ ও সুব্রত দাঁ। শুক্রবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় রাজ্য পুলিশের STF-এর পক্ষ থেকে।
মধুসূদন বাবুকে চিনতেন?
মধুসূদন বাবুকে চিনতেন?
এত আর্মস কোত্থেকে পেলেন? আর্মস কোত্থেকে পেলেন দাদা এত?
চিনতেন মধুসূদন বাবুকে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।